বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ তুলে নেবার আর্জি জানাতে পারে একাধিক দল। গত দুটো বিশ্বকাপ চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলেছিল ভারতীয় দল, কিন্তু এবার অস্ট্রেলিয়ার কাছে বর্ডার গাভাস্কার সিরিজে হেরে যাবার পর টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের দৌড় থেকে ছিটকে যায় ম্যান ইন ব্লু দল। ফাইনালে অস্ট্রেলিয়া খেলবে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে, কিন্তু এরই মাঝে এই টেস্ট বিশ্বকাপ তুলে নেবার সমালোচনা উঠতে শুরু করল। ডিসেম্বর মাসে জয় শাহ আইসিসির চেয়ারম্যান হওয়ার পর থেকে এবার তার কাছে এই চ্যাম্পিয়নশিপ তুলে নেবার আর্জি জানাতে চলছে একাধিক ক্রিকেট বোর্ড, যার মধ্যে রয়েছে ভারতীয় cricket board, Australian cricket board এবং ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। শুধু তাই নয়, এই আসর যে দুটো স্তরে ভাগ করবার আবেদনও জানাবে একাধিক দল। প্রত্যেকের মতে একটি স্তরে Bharat, Australia, England, New Zealand এবং দক্ষিণ আফ্রিকার মতো দলগুলোকে রাখা দরকার, আর অন্যদিকে Pakistan, Sri Lanka, West Indies, Bangladesh এবং জিম্বাবুয়ের মতো দেশগুলিকে রাখা প্রয়োজন। এরকম আয়োজনের ব্যবস্থা হলে প্রত্যেক দল প্রত্যেক দলের সাথে যেমন খেলার সুযোগ পাবে, পাশাপাশি প্রচুর ক্রিকেট প্রেমী দর্শক উপভোগ করতে পারবেন বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ। যদিও এই প্রথম পর্যায়ের এই আলোচনা আগামী কিছুদিনের মধ্যে আইসিসিতে উঠবে বলে আশা করছেন প্রত্যেকে। বর্ডার গাভাস্কার সিরিজে হাতছাড়া করেছে ভারতীয় দল। 5 টেস্টের সিরিজে ভারতীয় দল 3-1-এর ব্যবধানে পরাস্ত হয়েছে। ভারতীয় দল পরাজিত হলেও দু দলের আসরে চমক দিয়েছেন ভারতীয় পেস বোলার জসপ্রীত বুমরা। টানা 5টি টেস্টে 150টি ওভারেরও বেশি বল করেছেন তিনি। সফল হয়েছেন আসরের সেরা ক্রিকেটার হিসেবে। যদিও শেষ টেস্টের তৃতীয় দিনে চোটের কারণে হাসপাতালে যেতে হয়েছিল বুমরাকে। চোট ততটা গুরুতর না হলেও চিকিৎসকরা তাকে বিশ্রামের পরামর্শ দিয়েছেন, যার কারণে ভারত এবং ইংল্যান্ডের বিরুদ্ধে আসন্ন সিরিজে মাঠের বাইরেই তাকে থাকতে হচ্ছে। সম্ভবত আগামীর কথা চিন্তা করেই 22 গজ থেকে দূরে থাকবেন জসপ্রীত বুমরা। বিশ্ব ফুটবলের সব সাফল্য তার ঝুলিতে, এবার আরও একটি সাফল্য যুক্ত হলো তার সাথে। আর্জেন্টিনার কিংবদন্তি ফুটবলার মেসিকে সর্বোচ্চ সম্মান জানালো আমেরিকা। হোয়াইট হাউসে মেসিকে আমেরিকার বেসামরিক সর্বোচ্চ সম্মানে ভূষিত করা হলো, কিন্তু সেই অনুষ্ঠানে সম্মান গ্রহণ করেননি ফুটবল রাজপুত্র মেসি, যার কারণে নানা মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে, যিনি বর্তমানে আমেরিকার ক্লাব ইন্টার মিয়ামিতে রয়েছেন মেসি, কেন তিনি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের হাত থেকে সেই পুরস্কার গ্রহণ করলেন না, তা নিয়েই আবারও প্রশ্ন ফুটবল মহলে।
Shija Institute of Kidney Sciences, কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে 115টিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।